শয়তানেরও চোখ বুলু হয়ে যাচ্ছে। আল্লাহ তুলে নে, তুলে নে, এ কি দেখতেছি, তুলে নে। ভালোবাসা, সুবহানাল্লাহ বলে। এই যুবক ছেলেরা, কালকের আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, পার্কেগুলো বুঝতে পারবে। এই তো 26শে জানুয়ারির দিনে আমার উত্তর 24 পরগনায় জলসা ছিল, নিকো পার্ক হয়ে যাচ্ছিলাম। ও সর্বনাশ, নিকো পার্ক ঢোকার আগেতে আমি দেখতেছি নিকো পার্ক কাঁপতে, মানে জন জন মদ্দরা যে ডিজাইনের পাপ করতেছে, সে শয়তানেরও চোখ বুলু হয়ে যাচ্ছে। আল্লাহ তুলে নে, তুলে নে, এ কি দেখতেছি, তুলে নে। ছি, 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 ছি। খোদার কসম, যারা কালকের 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে বেরোবে, এরা কাউরা ছানা, মুসলমানের ছানা নয়। কেন? ইসলামে 14ই ফেব্রুয়ারির কোনো অস্তিত্ব নেই। ইসলামে প্রতিটা দিন হলো ভালোবাসা দিবস। মাকে ভালোবাসো, জান্নাত পাবে। বাপকে ভালোবাসো, জান্নাত পাবে। বোনকে ভালোবাসো, জান্নাত পাবে। প্রতিবেশীকে ভালোবাসো, জান্নাত পাবে। আর এতগুলো ভালোবাসা মুসলমানদের কাছে আছে। স্পেশাল করে কোনো ভালোবাসার দিনক্ষণ করা লাগবে? কথা বলে না। এই যুবক ছেলেরা, এই শোনো, আমাদের যুবকরা রাত 2টো 2:30টা পর্যন্ত এদের মোবাইল যদি 5 মিনিট হাতে সরে দেয়, মাথা তার কেটে দেয়, বিষ খাবো না গলায় দড়ি দেবো। আরে 5 মিনিট মোবাইল ছাড়া সহ্য করতে পারে? পারে? পারে না। খোদার কসম, মাসের পর মাস কোরআনে হাত দেয় না। ঠিক বলছি না ভুল বলছি? সারা রাত, রাত 2:30টা পর্যন্ত ফ্রি ফায়ার চালাচ্ছে। আর যেসব মালগুলো বেশি ফ্রি ফায়ার খেলে, এদের মুখগুলো দেখবেন কুট বানরের মতো দেখে। ঠিক বলেছি না ভুল বলেছি? রাত 1:30টা বাজে, করিম মোবাইলে উলঙ্গ মহিলার ছবি দেখতে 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 আবার বাটকারের ফোন করে তোর বন্ধুর কাছে, সে স্বার্থ ওই না। এ বাটকার, জেগে আছিস? বলে, হ্যাঁ। বলে, হেভি জিনিস পেয়েছি, পাঠাচ্ছি, দেখলে তো চোখ বুলু হয়ে যাবে। ও তাড়াতাড়ি পাঠা। এ কি করে তোর পেয়েছে? ও মজা করে দেখে আবার ফের ফোন করে, এ করি, হেভি জিনিস পেয়েছিস, আল্লাহর কি, এইরকম জিনিস যদি ফের আসে, পাঠা। ঠিক বলেছি না ভুল বলেছি? এই ভাঙড়ের যুবকেরা, খোদার কসম, তোমরা যারা জেনাতে যুক্ত, ব্যভিচারিতে যুক্ত, রাত 2টো পর্যন্ত মোবাইলে নোংরা মহিলার ছবি দেখো। আমি তোমাদের নিষেধ করতে আসি, দেখো দেখো, আমি তোমাদের বারণ করব না, কিন্তু একটা কথা বলে যাব। রাত যখন 2টো বেজে যাবে, সব দেখা হয়ে গেছে, মোবাইলটা তখন চার্জে বসিয়ে দেবে, অজুটা করে নাও, যাই নামাজটা বিছিয়ে নাও, আর আল্লাহর কাছে হাত তুলে বলো, আল্লাহ আমি আদমের বেটা, আল্লাহ আমি তো মানুষ, আমার নফসের জুলুমে আমি গুনাহ করেছি আল্লাহ। ও বাবু চলে যাচ্ছ? সত্যি কথা বলো, খুব জোর পেয়েছে, ছেড়ে দাও তা, নাইলে কিন্তু ঘরতে তুলে আন। ও নবী আমরা তোমার দিওয়ানা, পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, এ 2 মাস পেশাব করে পানি নেব না, আমরা খালি দিওয়ানা। এনে গরু বললি তো কিছু লোক আমার উপর রেগে যায়, বলে এইটুকুই ছেলে বড় বড় কথা বলে। তা আমি মিল করে দিচ্ছি তো। এ বাবা, তোমাদের এখানে গরু পোষে না লোক? আরে গরু আসে না না? আচ্ছা গরু পেশাব করতে কোনোদিন দেখেছে? কথা বলে না। গরুর পেশাব করতে দেখুন? আয় আব্বা, গরু পেশাব করে মেশিন ধোয়, কথা বলে না। গরু পেশাব করে মেশিন ধোয়, মুসলমানের ছানারা পেশাব করে কলম ধোয়। আবার বলতেছে উম্মতে মুহাম্মদ। ফেরেশতারা বলে ভিতরে ঢোক, শালা হারকিন লাইট জ্বালিয়ে ছাড়বো, পাকামি করার জায়গা পাও নাই। এই যুবক ছেলেরা, অর্ধনগ্ন মহিলার ছবি দেখছো, ঘুমানোর আগে অজু করে আল্লাহর কাছে বল, আল্লাহ আমি আদমের বেটা, চোখের নেশায় পড়ে দেখেছি, আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার রব বলে ডাকার কেউ নাই। আল্লাহ আমি গুনাহ করেছি আল্লাহ, চেংড়া ছেলে যুবক বয়সে একটা মহিলার নোংরা ছবি দেখে ফেলেছি, আল্লাহ তুই মাফ করে দিস। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তার নাম রহমান, তার নাম রহিম, তার নাম গফুর। খোদার কসম, তোমার চোখ জুড়ে আসার আগে আমার আল্লাহ তোর জীবনের গুনাহটা মাফ করে দেবে। একবার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তো দেখ, চেয়ে তো দেখ। তোরা তো আল্লাহকে পরোয়া করিস না। আল্লাহ, অন্যায় করেছি, পাপ করেছি, মাফ কর। আল্লাহর কাছে একবার চা।
কিছু বলতেছে? হ্যাঁ, হঠাৎ হেসে উঠল।